কি একটা চ্যানেল খুললু রে, একটা সাবস্ক্রাইবার নাই। গ্রামের চ্যানেল ব্যানার সাপোর্ট করে না, সাবস্ক্রাইব করে না। আজ এই খালি একটা পাম, আজ একটা কচু কাটা করে সব কটা আজ খালি থামা, খালি সামনে দেখো হালকা। এই বাবা চলে, এ পাই তো এ 15 দিন আছে।
হ্যাঁ, কে?
এই রোড ঢোক, এই রোড ঢোক, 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 ঢোক।
কে? এই মুই এখন ব্যস্ত আছি।
তোর ব্যস্ত না, তুই ঢোক, এই রোড ঢোক।
ধর তুই নে।
এখান থেকে ঢোক, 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 তুই ঢোক। ঢোক, ঢোক।
শালা কয় কি রে?
লেখ, লেখ, রোমান্টিক ফানি বিনোদন লেখ।
রোমান্টিক ফানি বিনোদন।
সাবস্ক্রাইব কর। সাবস্ক্রাইব কর। আর কোনোদিন যদি দেখং যে আনসাবস্ক্রাইব করছিস, তাহলে কিন্তু ওই যে দেখছিস তো ওখানে আজ যে কি হলো, এই কিন্তু হবে মনে তুই। আর সব ভিডিওতে লাইক দেবো।
আচ্ছা, ঠিক আছে।
এটি থাকলে বিপদ আছে রে।
ওটি কেটা রে?
তার চেয়ে ভালো পালাই।
তুই করে পালাস রে, তুই করে পালাস। এ তুই ইউটিউবে ঢোক, ইউটিউবে ঢোক।
ভাই, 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 নামটা কি?
এ নাম শুনিস নাই?
না ভাই, আবার বলেন।
এ লেখ রোমান্টিক ফানি বিনোদন লেখ।
রোমান্টিক ফানি বিনোদন।
সাবস্ক্রাইব কর। হ্যাঁ, মনে থাকে জানি। আর যতগুলো পাড়ার ছেলে পেলে দেখবি, সবার কাছে গিয়ে সাবস্ক্রাইব করবি। আর না করলে বুঝবি ওরে কি করছিস, দেখছিস তো?
হ্যাঁ, ঠিক আছে ভাই।